এইভাবে একবার ট্রাই করেই দেখুন আমার আজকের এই কাঁকরোলের রেসিপি। আমি শিওর আপনি বাকি সব তরকারি রেখে শুধু এটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। আর মেহমানদের সামনে পরিবেশন করলে তো নজর কেড়ে নিতে বাধ্য। কিভাবে সেটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কথা বাড়াচ্ছি না। তবে তার আগে বলছি, আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি করে নিন। প্রথমে নিয়েছি কাঁকরোল, আর কাঁকরোলকে ঠিক মাঝ বরাবর দুভাগে ভাগ করে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে ভেতরের অংশগুলো এভাবে বের করে নেব। স্ক্রিনে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তবে চেষ্টা করবেন একটু কচি টাইপের কাঁকরোল নিতে। বীজগুলোকে আমি এভাবে বের করে নিচ্ছি। এটা আপনি চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে যেভাবেই পারেন বীজগুলোকে ভেতর থেকে বের করে নিতে হবে। এই যে আমি এভাবে বীজগুলোকে বের করে নিয়েছি। আর ভাবছেন এই বীজগুলোকে কি করব, ফেলে দেওয়া যাবে না। এই বীজগুলোকে আমি একটা মিক্সার জারে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ চারটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কয়েক কোয়া রসুন দিচ্ছি, আর দিব পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। যেহেতু এটা একেবারে মিক্স করব তাই আলাদা করে আর হাতে মাখাতে চাচ্ছি না, তাই দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ মুসুর ডাল, এটা আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দুটো ধনিয়া পাতা, আমার কাছে এই ধরনের ধনিয়া পাতাটাই ছিল তাই এটাই দিলাম। এবার এগুলোকে ব্লেন্ড করে ফিরে আসছি। এই যে এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর এটাকে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তারপর কাঁকরোলে যেহেতু আগে সব উপকরণ দিয়ে দিয়েছি, এখন আর নতুন করে মিক্সড করার কোনো কিছুই নেই। পুরটাকে আমি কাঁকরোলের ভেতরে সুন্দর করে এটাকে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি যেন ফাঁপা না থাকে। এভাবে সবগুলোই আমি পুর ভরে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। আমি আগে থেকেই একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে কাঁকরোলগুলো ছেড়ে দিব। তবে মনে রাখতে হবে কাঁকরোলগুলো কিন্তু প্রথম অবস্থায় এভাবে দিতে হবে, অর্থাৎ পুরের যে অংশটা সেটাকে নিচে দিতে হবে। এটাকে কিন্তু খুব ধৈর্য নিয়ে উল্টে পাল্টে আস্তে করে সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে, না হলে পুরের উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। দেখুন কিভাবে ভেতরের অংশটা ফুলে গেছে। এটা ভয় পাবার কোনো কারণ নেই, আপনি আস্তে করে উল্টে দিবেন। সাইডে আমি আবার বাকি যে দুইটা সেটা দিয়ে দিলাম। এটাকে আমি আবার একটু ঢেকে কাঁকরোলটাও সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। তো এইভাবে উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই চারটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে আমি পরিবেশন করছি। দেখুন কি সুন্দর এবং খুব লোভনীয় হয়েছে, আর এটা এত মজার, আজকেই ট্রাই করবেন অবশ্যই। আর এটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন। বাড়ির লোকেরা খেয়ে আপনাকে কি বলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।